তৃণমূলের আদি নব্যের দ্বন্দ্ব আরো একবার প্রকাশ্যে চলে এলো, সেই ছবিটাই দেখাবো। একটা বক্তব্য তো অবশ্যই শোনাবো। সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। পুরনো নতুন দুই চালই আমার দরকার, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে, তাই পুরনো নতুন দুই চালই মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার। স্পষ্ট বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। শোনাই চলুন কি বলেছেন তৃণমূল সুপ্রিমো।
যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারা স্পষ্ট শুনলেন। তৃণমূলের আদি নব্যের দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে এসছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এই আদি নব্য দ্বন্দ্ব নিয়েই এবার বার্তা দিলেন। এই দ্বন্দ্বে কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের? সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে, যোগ্য সম্মান দিতে হবে সিনিয়র লিডারদের, আর যারা ছোট অর্থাৎ যারা নতুন তাদেরকেও এগিয়ে নিয়ে যেতে হবে। তারই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা যে পুরুষদেরও আদিকেও দরকার, নব্যকেও দরকার, দুজনকেই প্রয়োজন। তারই পাশাপাশি পুরুষকেও দরকার, মহিলাকেও দরকার, ছোটদের বড়দের প্রত্যেককে দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় তা স্পষ্ট বুঝিয়ে দিলেন। সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদার কথা বললেন। তৃণমূলের আদি নব্য দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে এসেছে, গোষ্ঠী কোন্দল বারবার প্রকাশ্যে এসেছে। হাওড়ার ঘটনা খুব রিসেন্ট যে ঘটনা, সেই ঘটনাও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে একের পর এক ছবিটা। আদি নব্য দ্বন্দ্বে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার শোনাই চলুন।
প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, দুটো চালই মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার। পুরনো চালও দরকার, নতুন চালও দরকার, পুরুষদেরও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার। তৃণমূলের আদি নব্বে দ্বন্দ্বে বার্তা তৃণমূল সুপ্রিমোর, সিনিয়র লিডারদের অবশ্যই যোগ্য মর্যাদা দিতে হবে। এবং তিনি বলছেন প্রত্যেককে মনে রাখার কথা যে পুরনো চাল ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে, দুটো চালই মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার। ইতিমধ্যে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। তন্ময় দা, স্বাগত জানাবো সিএনএ। তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে, দুটো চালই তার দরকার।
সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে যে অভিষেক ব্যানার্জির নবতৃণমূলের ফর্মুলাটা একটু পিছিয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে। অভিষেক ব্যানার্জির সঙ্গে থ্রু প্রশান্ত কিশোর, অমিত শাহ, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদীদের যে একটা গোপন ট্র্যাকিং লাইন চলছিল, সেটা মমতা ব্যানার্জি ইনফর্মড হয়ে গেছেন এবং ইনফর্মড হয়ে গিয়ে উনি বুঝেছেন যে কোথাও একটা নিয়ন্ত্রণ আনা দরকার এবং এই নিয়ন্ত্রণটা আনছেন, এটা অভিষেক ব্যানার্জিও বুঝতে পেরে গত 1.5 মাস ধরে চুপ করে গেছেন এবং মমতা ব্যানার্জি আবার গোটা দলের রাস্তা নিজের হাতে নিয়ে নিতে চাইছেন। এখন মুশকিল হচ্ছে যে বিষ আপনি আপনার নিজের ঘরে জন্ম দিয়েছেন, সেই বিষ আপনি ওপড়াবেন কি করে? এই বিষের কারণেই আজকে গোটা তৃণমূল দলটা দ্বিধাবিভক্ত এবং গোটা দুর্নীতিটা সেন্টার্ড হয়েছে। এই সমস্ত দুর্নীতির টাকা এইভাবেই বন্টিত হয়েছে। আজকে তো এ খেপলে ওর বিরুদ্ধে মুখ খুলবে, ও খেপলে ও এর বিরুদ্ধে মুখ খুলবে, কে আটকাবে? এই মুসল পর্ব থেকে তৃণমূল কংগ্রেসের বাঁচার কোনো উপায় নেই। তৃণমূল কংগ্রেস এই মুসল পর্ব থেকে বাঁচবে না। এতে সৌগত রায় একটু আনন্দ পাবেন, শোভনদেব চট্টোপাধ্যায়, সুব্রত বক্সী একটু আনন্দ পাবেন। দুদিন বাদে যে সুব্রত বক্সী দুঃখ করে বলেছেন যে একটা পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েতের বুথের ক্যান্ডিডেট ঠিক করারও পাওয়ার আমার নেই, আমি তো রাজ্যের সভাপতি, সেই সুব্রত বক্সী মমতা ব্যানার্জির এই কথায় একটু আনন্দ পাবেন। আবার দুদিন বাদে অভিষেক ব্যানার্জির আরেকটা কথায় দুঃখ পাবেন। দেখলেন না কুণাল ঘোষ।
ধন্যবাদ জানাবো তন্ময় দা। কথা বলছিলাম সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ বার্তা, দুটো চালই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন। একদিকে নতুন চালও দরকার, পুরনো চালও দরকার, তাই সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দেওয়ার কথা তিনি বলছেন। অন্যদিকে নতুনরা এগিয়ে নিয়ে যাবে, তাই আদি নব্য দ্বন্দ্ব যখন বারবার প্রকাশ্যে আসছে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা, নতুন চালও আমার দরকার, পুরনো চালও আমার দরকার, পুরুষদেরও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার।
তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বে বার্তা মমতার, আরো একবার শোনাই ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে।
তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই বার্তা আপনাদের সামনে আমরা শোনালাম এবং তিনি স্পষ্ট বলছেন যে তার দুটো চালই দরকার, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। ইতিমধ্যেই বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। জগন্নাথ দা, স্বাগত জানাবো সিএনএ। তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা, দুটো চালই তার দরকার, পুরনো চালও নতুন চালও, কিভাবে দেখছেন?
আসলে মমতা ব্যানার্জি নিজে সিনিয়রদের মর্যাদা দেন না তো। এই কালচার তো আমরা দেখেছি। প্রথমে আমরা যখন দেখলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদপ্রার্থী তাকে তুই কোন হরিদাস পাল এই জাতীয় মন্তব্য করেন যিনি যে দলে, এবং পরবর্তীকালে প্রধানমন্ত্রী হওয়ার পরও তাকে বলছেন হোদল কুকুর, কাউকে বলছেন কিংভূত কিমাকার, এইসব মন্তব্য তার কাছে আমরা তো শুনে অভ্যস্ত। সেই দলের কালচার তো কি হতে পারে, সিনিয়র কি কি করে মর্যাদা দেবে? আমরা তো দেখছি তৃণমূলে তৃণমূলে লড়াই। আসলে ব্যাপারটা হচ্ছে পাওয়ারটা এদের স্বার্থ, অর্থ চুরি, গুন্ডাগিরি এবং সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে সংগঠনটা চলছিল বুথ দখল করে। তাই এখন তবুও রক্ষা হচ্ছে না। তাই এখন সেই বলে ভূতের মুখে রাম নাম, সেই রকমই আজকে মমতার মুখে সিনিয়রদের মর্যাদা, দলের মধ্যে নব্য এবং পুরনোদের নিয়ে চলার বার্তা তিনি দিচ্ছেন। আসলে বাস্তব জীবনে তিনি সমাজ জীবনে এটা কোনোদিনই পালন করেননি। তাই সেই দলের কালচার আর এখন শেষ মুহূর্তে পরাজয়ের মুখে এসে দাঁড়িয়ে এটা বলা মানে হাসির খোরাকের মতো অবস্থা।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম বিজেপি সাংসদ জগন্নাথ সরকার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।